অনেকের ধারণা এই বাণিজ্য থেকে প্রত্যেক বছরে মোট উপার্জন হয় পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার। এই বাণিজ্যে ঢুকে পড়ে আওয়ামী দুর্বৃত্তরা। এর ফলে দেশের যুব সম্প্রদায়ের একটা উল্লেখযোগ্য অংশ মাদকাসক্ত হয়ে পড়ে। ইয়াবা সাম্রাজ্যের নেতা হিসেবে উঠে আসে কক্সবাজারের এমপি ইয়াবা বদির নাম। শোনা যায় ওবায়দুল কাদেরের গাড়িতে ইয়াবা পাঠাইতো বদি, যেন পুলিশ না ধরে আর কি। শুনেন, এটা একটা রিপোর্ট হয়েছে আমার দেশে।
এদিকে বদির মূল মদতদাতা ছিলেন ওবায়দুল কাদের। ক্ষমতায় থাকতে দুই মাসে একবার বিভিন্ন প্রোগ্রামের অজুহাতে কক্সবাজারে যেতেন তিনি। অনির্ধারিত সফরে তিনি চলে যেতেন টেকনাফেও, উঠতেন বদির ডেরায়। কক্সবাজার সফরের সময় সড়ক পথকেই বেছে নিতেন তিনি। যে কটি গাড়ি নিয়ে তিনি কক্সবাজারে যেতেন, ফেরার সময় তার বহরে আরো চার পাঁচটি গাড়ি বেশি যুক্ত হতো। এসব গাড়িতে বদির ইয়াবার চালান নিরাপদে ঢাকায় নেওয়া হতো।
ওবায়দুল কাদের প্রায় কিন্তু যাইতো ওইদিকে গাড়ি নিয়ে। ইয়াবা বাণিজ্যের টাকা ভাগ শেখ হাসিনার হাত পর্যন্ত পৌঁছাইতো। একদিন ভোরে উঠে আমরা হঠাৎ করে আবিষ্কার করি ইয়াবা সাম্রাজ্যের পুলিশের প্রদীপ আর লিয়াকতের হাতে খুন হয় মেজর সিনহা। সুতরাং বুঝতেই পারতেছেন, হাসিনা ক্ষমতায় থাকলে রোহিঙ্গারা মায়ানমারে তাদের বাপদাদার ভিটায় আর কোনোদিন ফিরে যেতে পারতো না। প্রফেসর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর গত নয় মাসে রোহিঙ্গা সংক্রান্ত কার্যক্রমে মৌলিক পরিবর্তন হয়েছে। আপনারাও সেটা লক্ষ্য করছেন। কি সেটা? তিনটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে। প্রথমত, দায়িত্ব গ্রহণের পরপরই গত সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনে রোহিঙ্গা প্রসঙ্গটি তুলে আনেন প্রফেসর ইউনূস এবং বিশ্ব সম্প্রদায়কে রোহিঙ্গা বিষয়ে একটা আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করার আহ্বান জানান। জাতিসংঘ এতে তাৎক্ষণিকভাবে সাড়া দেন। জাতিসংঘের সকল সদস্য সর্বসম্মতিক্রমে এ বিষয়ে একটা উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের সিদ্ধান্ত নেয়। একটা জাতিগোষ্ঠীর বিষয়ে পূর্ণাঙ্গ জাতিসংঘ সম্মেলনের সিদ্ধান্ত অত্যন্ত বিরল একটা ঘটনা। প্রফেসর ইউনূসের এই একটা পদক্ষেপের কারণে গণখুনি হাসিনার হাতে চরমভাবে অবহেলিত রোহিঙ্গা ইস্যুটা এভাবেই আন্তর্জাতিক এজেন্ডার একেবারে শীর্ষ একটা স্থানে উঠে আসে। দ্বিতীয়ত যে বিষয়টা হলো, একই সাথে অন্তর্বর্তীকালীন সরকার রোহিঙ্গা সমস্যার প্রকৃত সমাধান যে রোহিঙ্গাদের মায়ানমারে প্রত্যাবর্ষণ বা রিপাট্রিয়েশন, সে সম্পর্কে আন্তর্জাতিক ঐক্যমত গঠনেও সক্ষম হয়। এর একটা বড় নিদর্শন ছিল গত মার্চে জাতিসংঘ মহাসচিবের পরিষ্কার উচ্চারণ যে প্রত্যাবর্ষণই রোহিঙ্গা সমস্যার একমাত্র সমাধান। তৃতীয় যে বিষয়টা হলো, প্রত্যাবর্ষণ যাতে বাস্তবায়িত হয় তার প্রাথমিক পদক্ষেপটাও অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করতে সক্ষম হয়েছে। গত এপ্রিল মাসে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে মায়ানমার সরকার সর্বপ্রথম এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণের যোগ্য বলে ক্লিয়ারেন্স দিছে। মায়ানমারের পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ যৌথভাবে ক্লিয়ারেন্সের সিদ্ধান্তটি জানান। একই সাথে বাকি রোহিঙ্গাদের ক্লিয়ারেন্স প্রক্রিয়াটা ত্বরান্বিত করার প্রতিশ্রুতি দিল মায়ানমার। এটা ছিল একটা অসাধারণ অর্জন। এর আগে পর্যন্ত প্রত্যাবর্ষণ ছিল একটা থিওরিটিক্যাল ব্যাপার, কাগজে কলমে। এই প্রথম একটা বাস্তব সংখ্যা আদায় করতে পারলো বাংলাদেশ, যাদেরকে মায়ানমার নিতে রাজি হইল। কেউ কেউ প্রশ্ন তুলছে, মায়ানমারের এই এক লক্ষ আশি হাজার রোহিঙ্গার ক্লিয়ারেন্স দিলেও তারা কি ফেরত যেতে পারবে? পারবে না, কারণ রাখাইন রাজ্যের নব্বই ভাগ এখন আরাকান আর্মির অধীনে, এখন সেখানে যুদ্ধ চলতেছে। কিন্তু বিষয়টাকে একটু বুঝে দেখি। কথা সত্য, তারা এখন ফিরে যেতে পারবে না। আরাকান আর্মি রোহিঙ্গা অধ্যুষিত অঞ্চলগুলো তাদের নিয়ন্ত্রণে রাখলেও এটা আমাদের মনে রাখতে হবে যে একটা সাকসেসর অ্যাডমিনিস্ট্রেশন হিসেবে বাংলাদেশ মায়ানমারের মধ্যেকার দুই হাজার সতেরো সালের চুক্তি মানতেও তারা বাধ্য।
আন্তর্জাতিক আইন তাই বলে, আরাকান আর্মিও সেটা জানে। জাতিসংঘের মহাসচিব আরাকান আর্মিকে পরিষ্কার জানাই দিচ্ছেন যে তাকে আন্তর্জাতিক আইন মেনে চলতে হবে। এ কারণে আরাকান আর্মিও বলেনি বা বলতে পারেনি যে এই এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা তারা ফেরত নেবে না, কারণ সেটা হবে আন্তর্জাতিক আইনের খেলাফ। যে কোনো নতুন রাষ্ট্র যখন তৈরি হয়, বিদ্রোহীরা তারা জাতিসংঘের এই বিষয়টাকে মনে রাখে, কারণ জাতিসংঘে তাকে ঢুকতে হবে একসময়। সুতরাং আজকে হোক কালকে হোক রোহিঙ্গারা মায়ানমারে ফেরত যাবেনি। রোহিঙ্গাদের মায়ানমারে প্রত্যাবর্তনের দরজাটা এমন ভাবে খুলে যাবে সেটা কালাদান মাল্টিমোডাল ট্রানজিট প্রকল্পের নির্মাণকারী ভারত আগে থেকে ধারণা করতে পারেনি। ওদের মাথায় বাজ ভেঙে পড়লো। কালাদান প্রজেক্টের নিরাপত্তা বিধান করার জন্য এর আশেপাশে মুসলিমদের বসতি যাতে না থাকতে পারে সেই লক্ষ্যেই জাতিগত নিধনের আয়োজন করে বাংলাদেশে ঢুকায় দেওয়া হয়েছিল বারো লাখ রোহিঙ্গাকে। তারা আবার ফিরে আসবে সেটা ভারতের পক্ষে কিছুতেই মেনে নেওয়া সম্ভব না। সুতরাং রোহিঙ্গা প্রত্যাবর্তনের প্রক্রিয়াটা ভেস্তে দেওয়ার জন্য অপপ্রচারের উদ্দেশ্যে মাঠে নামালো সে তার এক লেসপেন্সারকে। কে সে? চন্দন নন্দী এবং তার সাঙ্গপাঙ্গরা। আমি আগের এপিসোডে বলছি যে এই চন্দন নন্দী বাংলাদেশে ভারতীয় রয়ের সাবেক কর্মকর্তা পুত্র। নর্থ ইস্ট নিউজ নামে এক প্রোপাগান্ডা পোর্টাল থেকে চন্দন নন্দী এই ডিসইনফরমেশন ক্যাম্পেইন শুরু করে। পনেরোই এপ্রিল সে তার প্রথম প্রোপাগান্ডা পিস প্রকাশ করে, যেখানে সে বলে বাংলাদেশ নাকি মায়ানমারে আমেরিকার পক্ষে প্রক্সি যুদ্ধ করার জন্য রাখাইনে মানবিক সাহায্যের নামে একটা সামরিক করিডোর তৈরি করছে। দেখেন, রাখাইন রাজ্যের বিষয়ে আমরা এই প্রথম করিডোর শব্দটা ব্যবহৃত হতে দেখলাম। চন্দন নন্দী লিখলো যে টেকনাফে নাকি এই উদ্দেশ্যে একটা জায়গা নির্বাচন করে এই যুদ্ধের প্রস্তুতি নেওয়া হইতেছে। হ্যাঁ, মিস্টার নন্দী টার্গেট করলো হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলকে। প্রবল মিথ্যাচারের আশ্রয় নিয়ে এসে বলল তিনি নাকি আমেরিকান নাগরিক এবং আমেরিকার পক্ষে তিনি মানবিক করিডোরের উসিলায় এই প্রক্সি যুদ্ধ অর্গানাইজ করতেছেন। রয়ের বাংলাদেশের স্টেশনশিপের পুত্র নন্দী দাবি করলো এই যুদ্ধের উদ্দেশ্য হচ্ছে মায়ানমার থেকে রাখাইন রাজ্যকে বিচ্ছিন্ন করা, যাতে ওই রাজ্যের সকল সম্পদ আমেরিকা লুটে পুটে খেতে পারে। চন্দন নন্দীর এই কল্পকাহিনীর পুরাটাই ছিল মিথ্যা এবং কল্পিত ঘটনা বর্ণনা করে বাংলাদেশের জনগণের মধ্যে ব্যাপক বিভ্রান্তি সৃষ্টি করা। সে তিনটা বিষয় ব্যবহার করছে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য। খুব চালাক মাল সে, বাংলাদেশের জনগণের সেন্টিমেন্টকে কাজে লাগানোর জন্য। প্রথমটা হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের স্পর্শকাতরতা আছে। সার্বভৌমত্বের প্রশ্নে আমরা এক কাট্টা হইয়া যায়, আমরা এটা কোনোদিন মাইনা নিই না সার্বভৌমত্ব যদি লঙ্ঘিত হয়। জুলাই বিপ্লবের একটা প্রধান উদ্দেশ্যই ছিল ভারতের কাছে প্রায় হারায় যাওয়া আমাদের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করা। দ্বিতীয়টা হচ্ছে বিভিন্ন মুসলিম দেশে আমেরিকার যুদ্ধের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের তীব্র নেতিবাচক মনোভাব। রাখাইনে করিডোর দিয়া বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করা হচ্ছে এবং বাংলাদেশকে জড়ানো হচ্ছে আমেরিকার একটা প্রক্সি যুদ্ধে। চন্দন নন্দীর এই ন্যারেটিভ বাংলাদেশের অনেকেই খেয়ে ফেললো। খুব চালাক মাল, বিএনপি খাইছে, বামেরা তো খাওয়ার জন্য রেডি, আওয়ামী লীগ তো খেয়ে বসে আছে, আর্মি চিফও খাইছে। আর্মি চিফের অভিনন্দন, সে India র চ্যানেলে পালকি শর্মার কাছ থেকে প্রো ইন্ডিয়ান সার্টিফিকেট পেয়েছে। শুনেন,
But the army chief is against it. He is seen as a pro-India officer.
বুঝেছেন তো সব রসুনের কেন এক জায়গায়? চন্দন নন্দী, বিএনপি, ওয়াকার, বাম, আওয়ামী লীগ, এই সবগুলা ইন্ডিয়ান হারবাল খাওয়া মাল। India ওই পার থেকে হুক্কা হুয়া করে সিক্কুর পারে, আর একসাথে এগুলা ক্যা হুয়া ক্যা হুয়া ক্যা হুয়া করে। তৃতীয়ত, করিডোর বাংলাদেশে একটা সন্দেহজনক শব্দ। এর কারণ বারে বারে বাংলাদেশের মধ্যে দিয়ে করিডোর প্রতিষ্ঠার মাধ্যমে ভারতের বিভিন্ন ট্রানজিট সুবিধা নিতে চাইছে। এই বিষয়টা চন্দন নন্দী খুব ভালো করে জানে এবং ব্যবহারও করছে। এখন আসেন দেখি, প্রমাণ করি যে চন্দন নন্দীর এই ন্যারেটিভ ভারতের স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে একটা ডিসইনফরমেশন ক্যাম্পেইন কিভাবে। আপনি নিজেই নিজেকে জিজ্ঞেস করেন যে যদি প্রক্সি যুদ্ধ যদি হয় সত্যি সত্যি, তাহলে এতে ক্ষতিগ্রস্ত হবে কারা? কে প্রক্সি যুদ্ধটা কার বিরুদ্ধে করতেছে? সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে মায়ানমার, কারণ তার একটা অংশ বিদেশি শক্তি দখল করে নেবে, তাই না? তাই তো। সুতরাং মায়ানমার থেকে বিরুদ্ধে প্রতিক্রিয়া জানানোটা স্বাভাবিক। আজ পর্যন্ত মায়ানমারের কাছ থেকে তথাকথিত করিডোরের বিরুদ্ধে কোন ধরনের কথা আসছে? আসেনি। তাইলে ওরা বুঝে না, কোন প্রতিক্রিয়া দেখাইছে? দেখায়নি। বরং বাংলাদেশের সাথে রোহিঙ্গা প্রশ্নে যোগাযোগ রেখা চলছে। করিডোর এবং প্রক্সি যুদ্ধ হলে দ্বিতীয় ক্ষতিগ্রস্ত দেশ হবে কে? কে? অনেক বড় দেশ একটা, চীন। কারণ বঙ্গোপসাগর তথা ভারত মহাসাগরের চীনের সংযোগের যে বিশাল প্রকল্প সে নিচে প্রচুর বিনিয়োগ করছে, বিলিয়ন বিলিয়ন ডলার, সেটা রাখাইন রাজ্যের উপর দিয়ে গেছে। রাখাইন রাজ্য আমেরিকার দখলে গেলে চীনের সর্বনাশ হবে, কারণ ভারত মহাসাগরের সাথে তার সংযোগ থাকবে না। আপনি ম্যাপটা দেখান এডিটর সাহেব, দেখেন তো, এটা যদি এই রাজ্য যদি আমেরিকার দখলে চলে যায় তাহলে ওইখানে চীন ঢুকতে পারবে। চন্দন নন্দীর গল্পের গরু এভাবে গাছে ওঠে আর এটা অনেকে খেয়ে ফেলে। চিন্তা করেন, চন্দন নন্দীর কাহিনী যদি সত্যি হইতো তাহলে চীন চন্দন নন্দীর কথিত করিডোরের বিরুদ্ধে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাইতো না? আজ পর্যন্ত আমরা চীনের কাছ থেকে এই বিষয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া দেখছি দেখি নাই। উল্টা চীন বাংলাদেশের সাথে সম্পর্ক গভীরতর করার প্রচেষ্টা অব্যাহত রাখছে। সবচেয়ে বড় কথা হইলো, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে চন্দন নন্দীর কেন এত মায়া কান্না? বাংলাদেশের উপরে গণখুনি দিল্লি দাসী হাসিনা পনেরো বছর ব্যাপী দুঃশাসন চাপাই দিয়া ভারত নানাভাবে বাংলাদেশকে স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতাকে ক্ষুণ্ণ করছে, লুট করে নিয়ে গেছে বাংলাদেশের বিপুল পরিমাণে সম্পদ। সেই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তার পুত্র যখন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য কান্নাকাটি করে, তখন বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। আমি আগের এপিসোডে বলছিলাম, পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেনের করিডোর প্রদান সংক্রান্ত বক্তব্যটা চন্দন নন্দীর এই অপপ্রচারে আগুনে ঘি ঢালার মতো কাজ করছে। তার কাছ থেকে আমরা কোনো ব্যাখ্যা পাইনি উনি কেন এটা বলছেন। তবে হাই রিপ্রেজেন্টেটিভ ডেইলি স্টার একটা সাক্ষাৎকার স্পষ্টভাবে জানাই দিচ্ছেন, করিডোর নিয়ে কারোর সঙ্গে কখনোই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধরনের কথা হয় নাই, ফুল স্টপ। এই সাক্ষাৎকারের এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান পরিষ্কার করে বলা হয়েছে, আপনারা পড়ে নিতে পারেন, আপনারা দেখেন, আপনি খুঁজে পড়ে নিতে পারেন। তাহলে জাতিসংঘের সাথে কি আসলে করিডোর নিয়ে কোনো আলাপ হয় নাই? আপনারা জানেন নয়ন চ্যাটার্জি বলে একটা ফেক আইডি আছে, কে চালায় আল্লাহ মালুম। তার পোস্টের মূল বিবেচ্য বিষয় হয়, সে এই তিন মাস বিপ্লবের সময় হাইবারনেশনে ছিল, শীত নিদ্রায় ছিল, হঠাৎ করে আবার জায়গায় উঠছে কিছুদিন আগে। তার পোস্টের মূল বিবেচ্য বিষয় হইতেছে ডেমোক্র্যাট, দুনিয়ার সব গ্যাঞ্জামের উৎস হইতেছে ডেমোক্র্যাটরা। করোনা হয়েছে ডেমোক্র্যাট, কারো জ্বর হয়েছে ডেমোক্র্যাট, বারেক মোল্লার পেটে বিষ হয়েছে সেটাও ডেমোক্র্যাট, বারেক মোল্লার মাইয়া আসার খাইছে সেটাও ডেমোক্র্যাট, করোনা ভ্যাকসিন দেওয়ার বিরুদ্ধে ক্যাম্পেইন চালাইছিল ওই। বাংলাদেশে একটা সিগনিফিকেন্ট অংশ করোনা ভ্যাকসিন দেয় নাই, তারপর রচনা। আজকে বুঝলাম ওই বিএনপি এই স্ট্যাটাসটা মারিছে, দেখেন ওয়াকারের প্রশংসা করতে করতে ক্যাচ হয়ে পড়ে গেছে। ওয়াকার যে হাসিনার বোন জামাই, ওইটা নয়ন চ্যাটার্জির মনে থাকে না। এটা কারোই মনে থাকে না যে ওয়াকার বিপ্লবের সময় গুলি করছিল তার বাহিনীকে দিয়া। সে দেখাইতেছে খলিলুর রহমান সাত ফেব্রুয়ারিতে কইছে মানবিক করিডোরের কথা। উনি নাকি প্রচুর স্টাডি টাডি করে গবেষণা করে পোস্ট লেখে, উনি নিজেই কইছে। হ্যাঁ, তো কোন পত্রিকা থেকে দেখাইছে? দিল্লি স্টার। আচ্ছা পাঠক দেখেন তো ভালো করে, মানবিক করিডোরের কথা বলা হয়েছে না হিউম্যানিটেরিয়ান চ্যানেলের কথা বলা হয়েছে? হিউম্যানিটেরিয়ান চ্যানেলের বাংলা করছে মানবিক করিডোর, এই দুটো এক জিনিস? এই দুটো কি এক জিনিস? এক না তো, দুইটা কমপ্লিটলি আলাদা জিনিস। এই শয়তানিটা দিল্লি স্টার করছে ইচ্ছা কইরা। আপনি পাশাপাশি ওই আরেকটা নিউজ আরেকটা পত্রিকায় দেখেন, দেখবেন হিউম্যানিটেরিয়ান চ্যানেল বলছে, দেখছেন বিডি নিউজে? এইটাই পিক করছে গতকাল ওয়াকার সাহেব। সবগুলা বরাবর নয়ন চ্যাটার্জি, চন্দন নন্দী, হাসিনা, আওয়ামী লীগ, বিএনপি, বাম, সবগুলা বরাবর, বুঝছাও? আচ্ছা আসেন বুঝে দেখি হিউম্যানিটেরিয়ান চ্যানেল আর মানবিক করিডোর কি জিনিস, কেন তারা আলাদা? হিউম্যানিটেরিয়ান করিডোর যেটা, এটা একটা সুনির্দিষ্ট ভৌগোলিক পথ বা এলাকা যা সংঘাতপূর্ণ অঞ্চলে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য বা বেসামরিক লোকদের সরায় নেওয়ার জন্য সাময়িকভাবে নিরাপদ রাখা হয়। এটার মূল বৈশিষ্ট্য হচ্ছে সাধারণত যুদ্ধরত পক্ষগুলোর মধ্যে একটা সাময়িক চুক্তির মাধ্যমে স্থাপন করা হয়। তার মানে বাংলাদেশ তো যুদ্ধরত পক্ষ না, বাংলাদেশের প্রশ্নই আসে না এখানে। এই করিডোরের মাধ্যমে খাদ্য, ওষুধ, চিকিৎসা সরঞ্জাম ইত্যাদি সরবরাহ করা হয় এবং বেসামরিক লোকদেরকে নিরাপদে সরায় নেওয়া হয়। যেমন ধরেন এটা সিরিয়ায় হয়েছে, ইউক্রেন হয়েছে, গাজায় হয়েছে, এই ধরনের করিডোর ব্যবহার করা হয়েছে। হিউম্যানিটেরিয়ান চ্যানেলটা কি? এটা একটা প্রশাসনিক বা আর্থিক প্রক্রিয়া, সিস্টেম। এটা কোনো ফিজিক্যাল জিনিস না, যা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা অবরোধের মধ্যে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য নির্দিষ্ট আর্থিক লেনদেনের পথ তৈরি করে। এটা আর্থিক লেনদেন, এটা মানুষ না, অস্ত্র না, যন্ত্র না। মূল বৈশিষ্ট্য কি? এই চ্যানেলের মাধ্যমে খাদ্য, ওষুধ, চিকিৎসা সরঞ্জাম ইত্যাদি সরবরাহের জন্য আর্থিক লেনদেনের অনুমোদন দেওয়া হয় রে ভাই। কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস এটা। উদাহরণ হিসেবে কাতারে প্রতিষ্ঠিত হিউম্যানিটেরিয়ান চ্যানেল ইরানে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য ব্যবহৃত হয়েছে। চন্দন নন্দী তার প্রত্যেকটা কল্পকাহিনীতে টার্গেট করছে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলকে, যিনি এখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছেন। করিডোর শব্দটা ব্যবহার করছে পররাষ্ট্র উপদেষ্টা, ডক্টর খলিল করে নাই। কিন্তু চন্দন নন্দীর উচিত ছিল তাকেই ধরা, তাই না? কিন্তু তাকে নিয়ে এসে কিছুই বলে না। সে ক্রমাগত অপপ্রচার এবং ঘৃণা ছড়াই গেছে ডক্টর খলিলের বিরুদ্ধে। আমি সবগুলো সন্ধ্যা সংবাদ মাধ্যম ঘাইটে দেখলাম, আপনারা ঘাইটে দেখেন যে ডক্টর খলিল করিডোর দেওয়া নিয়ে কোথাও কিছু বলছে কিনা। তাহলে ডক্টর খলিলের অপরাধটা কি? দুইটা বড় অপরাধ করছেন। প্রথমত, রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের দরজাটা তিনি খুলে দিয়েছেন, যা ভারতের হীন স্বার্থে বিরাট আঘাত আনছে। দ্বিতীয়ত, তিনি সুস্পষ্টভাবে বলছেন যে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমাদের জাতীয় প্রয়োজনে যার সাথে ইচ্ছা কথা বলবো, কে কি বললো তাতে আসে যায় না, আমরা একটা স্বাধীন পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করতেছি। এই কথা কি চন্দন নন্দীরা সহ্য করতে পারে? পারে না। সুতরাং আপনারা নিজেরাই বুঝে নেবেন ওরা কেন ক্রমাগত নিশানা করে তীর ছুটতেছে। আমি লিস্ট করে রাখছি কারা কারা চন্দন নন্দীর এই অপপ্রচারে সামিল হয়েছে। এরা সকলেই বাংলাদেশের শত্রু, রয়ের বিষ্ঠাভোগী চর। কিছুদিন আগে India থেকে সপ্তাহের পর সপ্তাহ অপপ্রচার চালানো হয়েছিল যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর ব্যাপকভাবে অত্যাচার চলতেছে এবং বিপুল সংখ্যক সংখ্যালঘু এতে নিহত হয়েছে। এই অপপ্রচারে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত বিভ্রান্ত হয়ে একটা টুইট বার্তা দিছিলেন ইলেকশনের আগে, মনে আছে না? আজকে কিন্তু সেই প্রচারণা আর নাই। আমরা ধৈর্য ধরেছিলাম যে একদিন সত্য প্রতিষ্ঠিত হবে এবং মিথ্যা দূর হয়ে যাবে।
সংখ্যালঘু নিয়ে অপপ্রচারের ভাগ্যে তাই ঘটছে, সেটা বন্ধ হয়ে গেছে। করিডোর নিয়ে অপপ্রচারের ক্ষেত্রেও কিছুকালের মধ্যে এটা সকলের কাছে পরিষ্কার হবে যে পুরাটাই ছিল রয়ের সাজানো একটা ভয়াবহ মিথ্যাচার। আমাদের কেবল একটু ধৈর্য ধরে থাকতে হবে। তবে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, বাংলাদেশ যদি ভারতের কাছে আত্মসমর্পণ না করে তাহলে আগামী দিনগুলোতে এই ধরনের অপপ্রচার চলতেই থাকবে, চলতেই থাকবে। ভারতের লাই ফ্যাক্টরি বা মিথ্যাবাদের কারখানা থেকে প্রস্তুত এই সমস্ত অপপ্রচার রোধের একমাত্র ওষুধ এগুলোকে পাত্তা না দেওয়া। দেখবেন একদিন এমনি এমনিতেই এগুলো বন্ধ হয়ে যাবে। তবে আমাকে যেটা সবচেয়ে বিস্মিত করছে তা হলো বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং ওয়াকার চন্দন নন্দীর এই করিডোরের ডিসইনফরমেশনকে বিনা প্রশ্নে মেনে নিছে। ওয়াকার তার প্রতিধ্বনিও করছে। বিএনপি কেন প্রশ্ন করেনি যে আমেরিকান প্রক্সি যুদ্ধের এই দাবির বিরুদ্ধে মায়ানমার অথবা চীন কেন কিছু বলে নাই? অথচ ভারতীয়রা এই নিয়ে হইচই করতেছে। কেন প্রশ্ন করে নাই যে চন্দন নন্দীর মতো একজন সুপরিচিত রয়্যাল লোক কেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কান্নাকাটি করতেছে? চন্দন নন্দী তার একটা অপপ্রতিবেদনে উল্লেখ করছে যে কতিপয় আমেরিকান বিমান বাহিনীর কর্মকর্তা নাকি তথাকথিত প্রক্সি যুদ্ধের একটা বিশেষ মিশনে এসে ঢাকার ওয়েস্টিনে হোটেলে উঠছে, সেদের নামও উল্লেখ করছে। আমি নিজে খোঁজ নিয়ে দেখছি ওই নামে কেউ ওই তারিখগুলোতে ওয়েস্টিন হোটেলে উঠেই নাই। করিডোর করিডোর করে উত্তেজিত হয়ে লাফালাফি করার আগে বিএনপির তো উচিত ছিল এই তথ্য সঠিক কিনা যাচাই করা। ওয়াকারের তো উচিত ছিল গোয়েন্দা পাঠানো। আমি হাজার হাজার মাইল দূর থেকে সহজে যে কাজটা করতে পারলাম, আর লাখ লাখ নেতা কর্মী থাকা সত্ত্বেও, গন্ডায় গন্ডায় গোয়েন্দা থাকা সত্ত্বেও বিএনপি কি ঢাকায় বসে সেই কাজটা করতে পারতো না? ওয়াকার কি ঢাকায় বসে সেই কাজটা করতে পারতো না? চন্দন নন্দীর আরো একটা ডিসইনফরমেশন প্রতিবেদনে বলছে টেকনাফে নাকি আমেরিকানরা যুদ্ধ প্রস্তুতির স্থান নির্বাচন করছে। টেকনাফে কি বিএনপি কোনো নেতা কর্মী নাই? নাকি সবাই মরে গেছে? তাদের মাধ্যমে কি বিএনপি অপতথ্যটা যাচাই করতে পারতো না? ওয়াকার কি যাচাই করতে পারতো না টেকনাফে আর্মি নাই? তাহলে আমাদের ধরে নিতে হবে হয় বিএনপি দেশ পরিচালনার অযোগ্য একটা অপদার্থ দল, অথবা ওয়াকার নিজেই বুঝে না কেমনে সত্য খুঁজে নিতে হয়, অথবা তারা স্বেচ্ছায় চন্দন নন্দীর অপপ্রচারে ইন্ধন যোগাচ্ছে। তারা কেন এই কাজটা করলো তার সদুত্তর বিএনপিকে দিতেই হবে। তা না হলে আমরা ধরে নিব বিএনপি ক্ষমতায় গেলে রোহিঙ্গা প্রশ্নে দিল্লি দেশে হাসিনার পথ ধরে আসবে। তারা নিজেরাও রোহিঙ্গা সমস্যার সমাধান করার চেষ্টা করবে না, অন্তর্বর্তীকালীন সরকারকেও তা করতে দেবে না। ভারতের কালাদান মাল্টি মডেল ট্রানজিট প্রকল্প যাতে নির্বিঘ্নে পরিচালিত হতে পারে সে উদ্দেশ্যে তারা রোহিঙ্গাদের রাখাইনে ফিরে যেতে না দিয়া ভারতের হীন স্বার্থ রক্ষা করবে।